আসসালামু আলাইকুম। শিং মাছের পুকুরে উকুননাশক হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো উকুননাশক আপনার প্রতি মাসে অন্ততপক্ষে একবার করতেই হবে। তো অনেকেই হচ্ছে এই উকুননাশকটারে আমরা গুরুত্বপূর্ণ মনে করি না। উকুননাশক কেন করবেন তার একমাত্র কারণ হচ্ছে বা কয়েকটা কারণ হচ্ছে, উকুননাশক যদি আপনি প্রতি মাসে না করেন তাহলে উকুনে আপনার ফিশারিতে বা আপনার মাছের ভয়াবহ ক্ষতি করতে পারে। যেমন আমরা যখন খাবার দেই তখন হচ্ছে মাছ হুড়হুড়ি করে খায়। তো হুড়হুড়ি করে খাইতে গিয়ে আপনার অনেক সময় দেখা গেছে একটা মাছের কাঁটা আর একটা মাছের শরীরে আঘাত করতে পারে। তো ওই যে আঘাতটা হয়, এই আঘাতটার মধ্যে পরবর্তীতে হচ্ছে আপনার উকুনে আক্রমণ করে। উকুনে আক্রমণ করলে আস্তে আস্তে ওই জায়গাটার মধ্যে পচন তৈরি হয়। পচন তৈরি হয়ে আপনার ভাইরাসের সৃষ্টি হয়। ভাইরাস সৃষ্টি হওয়ার পরে হচ্ছে আপনার পুরা পুকুরে ভাইরাস ছড়ায় পড়ে। তো আপনার প্রজেক্ট লস, প্রজেক্ট লক্ষ লক্ষ টাকা লস। তাছাড়া হচ্ছে আপনার নাভিতেও উকুনে আক্রমণ করতে পারে। মাছের যে নাভি আছে, নাভিটা তো একটু নরম জায়গা, নাভি ছাড়াও মাছের যে নরম জায়গাগুলো আছে, মুখের ইয়াগুলো আছে, এগুলাতে উকুনে আক্রমণ করতে পারে। আমরা যদি উকুননাশক পুকুরে প্রয়োগ না করি তাহলে আপনার উকুনে আপনার পুকুর ধ্বংস করে দিতে পারে। তো অনেকে হচ্ছে এই উকুননাশকটারে অনেকটা অবহেলা করি, অবহেলা বলতে অনেকেই আমি দেখছি অনেকে হচ্ছে উকুননাশক করে না বা করতে চায় না, বলে আমি তো উকুননাশক করি না। উকুননাশক না করার কারণে হচ্ছে মূলত পুকুরে ভাইরাসের আক্রমণ হয়, হইতে পারে। একটা ছাড়া একটা চলে না। যেমন গ্যাসের ডোজ আপনাকে করতে হবে, জীবাণুনাশক আপনাকে মাসে করতে হবে, 15 দিনে 20 দিনে একবার। উকুননাশক অন্ততপক্ষে মাসে একবার করতেই হবে। তো উকুননাশকটা আমরা কিভাবে করব? আমি আবারও বলতেছি যে উকুননাশকটা আপনার এই জন্য করতে হবে, উকুননাশক আপনার মাছের নাভিতে উকুন আক্রমণ করতে পারে, নাভিতে আক্রমণ করে ওখানে পচন তৈরি হইতে পারে, পচন তৈরি হয়ে আপনার ভাইরাসের সংক্রমণ হইতে পারে। তাছাড়াও আপনার মাছ কোনো কারণে আঘাত পাইলো, আপনার ধরেন খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার সময় অনেক মাছ একসাথে হুড়হুড়ি করে খাইতেছে, একটার কাটা আর একটা শরীরে গেলায় গিয়ে আঘাত পাইছে, আঘাত পাওয়ার কারণে হচ্ছে ওই আঘাতের জায়গাটা, ক্ষত জায়গাটার মধ্যে আস্তে আস্তে উকুনে আক্রমণ করে, উকুনে আক্রমণ করলে ওখানে পচন তৈরি হয়। তো পচন তৈরি হওয়ার পরে ওখানে হচ্ছে আপনার ভাইরাসের সৃষ্টি হয়, আপনার মাছের ধ্বংস হইতে। তাছাড়াও ধরেন আপনার বক বা বগুলো আপনার পুকুরে আক্রমণ করছে, তো একটা মাছের ধরছে, ধরে ওটা নিয়ে যাইতে পারে নাই, কিন্তু ওইটার শরীরে আঘাত থেকে গেছে, ওখানেও কোনো আক্রমণ করতে পারে। ধরেন একটা মাছের আপনার সাপে ধরছে, ওই মাছটারে সাপে নিতে পারে না, ওই মাছটা পুকুরে আপনার সুইটে থেকে গেছে, ওই যে ওখানে যে ক্ষত হয়েছে ওই ক্ষতের মধ্যে উকুনে আক্রমণ করতে পারে। এই জন্য আপনার প্রতি মাস অন্ততপক্ষে একবার উকুননাশক প্রয়োগ করতেই হবে। এটা হচ্ছে আপনার অগ্রিম ব্যবস্থাপনা, যেন আপনার পুকুরে ভাইরাস বা যে কোনো প্রকার পচনের আক্রমণ করতে না পারে। তো উকুননাশক আমি যেভাবে উকুননাশক করি, আপনারা এভাবেই করতে বলবো না। আপনি যদি এর থেকে ভালোভাবে জানেন ভালোভাবে করবেন, আর যদি এর থেকে খারাপভাবে জানেন আমারটা ফলো করতে পারেন। আমি যেভাবে উকুননাশক করি এটা হচ্ছে আমার এখানে তিন কোম্পানির তিনটা উকুননাশক আছে। এই যে এসকেএফ এর আছে হচ্ছে বার্কিল ব্যাট, এসকেএফ এর এটা হচ্ছে আইভারমেকটিন বিপি, এটা হচ্ছে এসকেএফ এর। তাছাড়া আছে হচ্ছে অ্যাক্টোনিল ব্যাট পাউডার, এই যে অ্যাক্টোনিল ব্যাট পাউডার আছে, এটা হচ্ছে স্কয়ারের, এটার গ্রুপ হচ্ছে মেট্রোফোনেট, মেট্রোফোনেট হচ্ছে এটার গ্রুপ, আর এটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপ এসকেএফ এর। আর আজকে আমি যেটা করবো এটা হচ্ছে অ্যাম্যাকটিন ব্যাট। তো এই অ্যাম্যাকটিন ব্যাট হচ্ছে আইভারমেকটিন বিপি, আইভারমেকটিন বিপি গ্রুপের হচ্ছে অ্যাম্যাকটিন ব্যাট। এটা একটা ভালো উপন্যাসক, এটা কোম্পানি হচ্ছে একমি কোম্পানিটা আমি নিছি। তো এর আগে এক মাস আগে আমি করছিলাম হচ্ছে এই অ্যাক্টোনিল ব্যাট, এই অ্যাক্টোনিল ব্যাট করছিলাম এক মাস আগে। আজকে করতেছে হচ্ছে অ্যাম্যাকটিন ব্যাট। তো অ্যাম্যাকটিন ব্যাট হচ্ছে আইভারমেকটিন বিপি, আর অ্যাক্টোনিল ব্যাট হচ্ছে আপনার মেট্রোফোনেট, অর্থাৎ দুইটা দুই গ্রুপ হয়েছে, দুইটা দুই গ্রুপের ওষুধ, আসল হচ্ছে গ্রুপ, নাম কিছুই না। তো গত মাসে আমি হচ্ছে আলাদা গ্রুপ করছি, এই মাসে হচ্ছে অ্যাম্যাকটিন গ্রুপ করতেছি, অর্থাৎ দুই মাসে দুইটা আলাদা আলাদা গ্রুপের ওষুধ পড়তেছে। এতে করে কি হবে, আপনার সুন্দরভাবে আপনার পুকুরে হচ্ছে উকুননাশকটা কমপ্লিট হবে। তো এর আগের মাসে, অর্থাৎ এর আগের মাসে আমি করছিলাম হচ্ছে বার্কিল ব্যাট, অ্যাক্টোনিল ব্যাট। তো এক একবার এক এক গ্রুপের ওষুধ আমি এক একবার এক এক গ্রুপের উকুননাশক আমি প্রয়োগ করতেছি। তার কারণ হচ্ছে আপনি যদি বারবার একই গ্রুপের উকুননাশক বা বারবার একই গ্রুপের আপনার গ্যাসের ডোজ বা বারবার একই ডোজে গ্রুপের আপনার জীবাণুনাশক করেন, একই গ্রুপের যদি বারবার করেন তাহলে ওইটার বিরুদ্ধে হচ্ছে প্রতিরোধ গড়ে তোলে জীবাণুগুলা। যার কারণে হচ্ছে আমি বারবার একই গ্রুপের না করিয়া প্রতি মাসে বা প্রতিবার আলাদা আলাদা গ্রুপের ব্যবহার করি। তো আলাদা আলাদা গ্রুপের ব্যবহার করলে কোনোটার বিপক্ষেই হচ্ছে আপনার প্রতিরোধ করতে পারে না, জীবাণুগুলা ভালোভাবে ধ্বংস হয়। কারণ আপনি যদি আজকে মনে করেন যে টমেটোর তরকারি দেখাইলেন, টমেটোর তরকারিতে যদি আগামীকালকেও খান তাহলে কিন্তু এটা আপনার স্বাদটা আপনার মানে আর ভালো লাগবে না, বা আপনার মুখের মধ্যে থেকে যাবে, এটা আপনার এ হয়ে যাবে। কিন্তু আজকে আপনার টমেটো দেখাইলেন, আগামীকালকে আপনি খাইলেন গরুর গোস্ত দিয়া, তো এটা কিন্তু দুইটা দুই রকম হয়ে গেল। তখন এটা জাস্ট বোঝানোর জন্য বললাম। তা আপনি যখন আজকে দিতেছেন অ্যাম্যাকটিন ব্যাট, এক মাস পরে যদি এটাই দেন তাহলে আপনার কাজ করবে না। এই জন্য হচ্ছে চেঞ্জ করে দিতে হবে, চেঞ্জ করে দিলে ওটার বিরুদ্ধে হচ্ছে প্রতিরোধ করতে পারে না জীবাণুগুলা। তা আমি যে পরিমাণে দিব, এখানে অ্যাম্যাকটিন ব্যাট আমি 100 মিলি আনছি, 100 মিলি। তো 100 মিলি আনছি তার কারণ হচ্ছে আমার এখানে 10% পুকুর, 10% হচ্ছে 5 ফিট পানি আছে, আমার পুকুরে 5 ফিট পানি আছে। তো প্রতি 1 শতাংশে 5 ফিট পানির জন্য 10 মিলি ব্যবহার করব, 10 মিলি তরল ওষুধ ব্যবহার করব। তো 10 মিলি হইলে আমার এখানে পুকুর আছে হচ্ছে 10%, 10 দশে 100 মিলি। তো এখানে আমি 100 মিলি ওষুধ নিছি, প্রতি শতাংশে 10 মিলি অ্যাম্যাকটিন ব্যাট লাগবে। এখানে লেখা আছে হচ্ছে পরের মাসে আমি আবার এটা ব্যবহার করবো না, পরের মাসে আমি অন্য আরেকটা গ্রুপ ব্যবহার করবো, অন্য কোম্পানি। এখানে আপনি ভিতরে ভালো করে নির্দেশিকাটা পড়বেন। তো এটা হচ্ছে আইভারমেকটিন এম অ্যাক্টিন ব্যাট পরজীবী যেমন মাইট, উকুন, আঠালি, ফ্লি ইত্যাদি এবং কিছু গোল কৃমি, কৃমি সহ কাজ করে এটা। গোল কৃমি, তারপরে আঠালি, অর্থাৎ আপনার মাছের শরীরে যত উকুন আছে, আটালি আছে, মাছের শরীরে যত উকুন আছে, আটালি আছে, কৃমি আছে, ওই কৃমি, উকুন, আটালি এগুলোর জন্য কাজ করে হচ্ছে এই উকুননাশকটা বা আইভারমেকটিন বিপি। তো এখানে নিয়ম হচ্ছে জলাশয়ে প্রয়োগ, অর্থাৎ পুকুরে প্রয়োগের জন্য 1 মিলি শতাংশ প্রতি ফুট গভীরতার পানির জন্য। অর্থাৎ আপনার পুকুরে ধরেন 5 ফিট পানি আছে, 5 ফিট পানি আছে, এখন আপনার জায়গায় 1 শতাংশ, 1 শতাংশে যদি 5 ফিট পানি থাকে তাহলে এখানে নির্দেশিকা দেওয়া আছে হচ্ছে প্রতি 1 শতাংশের জন্য প্রতি শতাংশ 1 ফিট পানির জন্য হচ্ছে 1 মিলি। তাহলে আপনার যদি 1 শতাংশ জায়গার মধ্যে 5 ফিট পানি থাকে তাহলে 5 মিলি। তো আমার এখানে 10 শতাংশ জায়গা পানি আছে হচ্ছে 5 ফিট, তাহলে 5 দশে 50 মিলি তাদের নির্দেশিকা অনুযায়ী। কিন্তু আমি সবসময় হচ্ছে নির্দেশনার থেকে একটু বেশি ডোজ করি, ডোজটা একটু বেশি করতে হয়, তাহলে আপনার ভালোভাবে কাজ করে। তো এই সম্পূর্ণ ওষুধটা আমি আমার এক বালতি পানি দেওয়া পুরা পুকুর ছিটানো যায় আমার হয়ে যায়। তো সম্পূর্ণ ওষুধটা আমি হচ্ছে আপনার যদি পুকুর আরও বড় থাকে, বেশি পানি লাগে তো 2 বালতি নেবেন, আর যদি ছোটো থাকে কম, মানে যতটুকু লাগে আপনার ততটুকু পানি নেবেন। পানি নিয়ে ওই পানির মধ্যে হচ্ছে এটা ভালোভাবে মিক্স করে নেবেন। আর অবশ্যই হচ্ছে আপনি যেটা করবেন, এটা উকুননাশকটা প্রয়োগ করা লাগে হচ্ছে সকাল টাইমে, সকালে যখন সূর্য একটু উঠতে থাকে তখন, আর নয় একদম বিকাল টাইমে, বিকালে যখন রোদটা পড়তে থাকে তখন। তো এখন আমি দিতেছি হচ্ছে এখন 9টা বাজে, রোদ উঠতেছে 9টা বাজে, শীতের দিন, যে 9টার সময় হচ্ছে আমি ওষুধটা প্রয়োগ করতেছি, এই সময় দেওয়ার চেষ্টা করবেন। তো এটা কিন্তু আবার পাশাপাশি আপনার কিছুটা জীবাণুনাশকের মতো কাজ করে, এই জন্য এটা প্রতি মাসে একবার হচ্ছে আপনার প্রয়োগ করবেন। আপনার শিং মাছ চাষের ক্ষেত্রে বলেন বা যে কোনো চাষাবাদের ক্ষেত্রে বলেন, আপনি যে কোনো চাষাবাদের ক্ষেত্রে বলেন, কখনোই আপনি যখন চাষাবাদে যাবেন কোনো চাষাবাদে অবহেলা করতে পারবেন না। অবহেলা করলে আপনি ধরা খাবেন, অবহেলা করা যাবে না। অবহেলা না করলেও অনেকে ধরা খায়, আল্লাহর ইচ্ছা, কিন্তু অবহেলা করার সুযোগই নাই, কোনো প্রকার সুযোগ নাই। এটা সবজি হোক, মাছ হোক, গরু হোক, ধান হোক, মানে যে কোনো কিছু হোক, আপনি অবহেলা যদি না করেন আপনি ভালো কিছু পাবেন। আপনি সময় দিবেন, শ্রম দিবেন, সময় অনুযায়ী সব কিছু করবেন, অবশ্যই ভালো কিছু পাবেন।
এভাবে মিক্স করার পরে আপনি এই পানিটা পুরা পুকুরে সুন্দর করে ছিটাই দিবেন, যেন একটু জায়গাও বাকি না থাকে বা বাদ না যায়। আর যেটা করতে হইব, আপনি যখন গ্যাসের ডোজ করবেন বা জীবাণুনাশক করবেন বা উকুননাশক করবেন, এগুলা করার পরে আপনি 2 দিন পর্যন্ত পানি দিবেন পুকুরে, কিন্তু পুকুর থেকে পানি বের করবেন না। যেমন আপনি আজকে উকুননাশক করতেছি আমি, তো আমি কিন্তু 2 দিন পর্যন্ত পানি দিব, কিন্তু পানি বের করবো না। বের করলে কি হবে, এটার ওষুধটা বা অ্যাকশনটা চলে যাবে। যদিও আপনার কতদিন পর্যন্ত থাকে না, কিন্তু এটা রাখলে ভালো। 2 দিন পর থেকে আপনি পানি বের করবেন, এর আগে বের করবেন না।